আপনি কি চান আপনার স্ত্রী, আপনার মা অথবা আপনার বোন অথবা আপনার পরিচিত কোনো নারী পর্দা করুক? তাহলে তাদেরকে আজই উপহার দিন এই বইটি, কারণ শুধুমাত্র এই বইটি তার হেদায়েতের জন্য যথেষ্ট হতে পারে। বইটির নাম হচ্ছে হিজাব আমার পরিচয় এবং বইটি লিখেছেন শাইখ জাকারিয়া মাসুদ হাফিজাহুল্লাহ এবং বইটি প্রকাশিত হয়েছে সন্দীপন প্রকাশন থেকে এবং বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 92টি। পর্দার নামে বর্তমানে যেসব ফ্যাশন চলছে তা আসলেও পর্দা নয় এবং এগুলো হচ্ছে পর্দার নামে ভণ্ডামি। এবং শুধু এই ভণ্ডামি যে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রীরা করছে এমনটি নয়, বর্তমানে মাদ্রাসা পড়ুয়া অনেক বোন আছে যারা এই ফ্যাশন পর্দার নামে যেই পর্দা আছে সেই পর্দার সাথে জড়িত। বর্তমানে বিভিন্ন রকমের পর্দা আমাদের সমাজে দেখা যায়, কোনটা শরিয়া পর্দা এবং কোনটা ফ্যাশন পর্দা এটা আমাদেরকে বুঝতে হবে। বর্তমানে অনেক পর্দা আছে যেগুলো অনেক বেশি কালারিং এবং অনেক বেশি মানুষের দৃষ্টিকে আকর্ষণ করে, যেমন হচ্ছে navy blue colour, maroon colour, purple colour এবং বিভিন্ন রকম কালার উঠেছে এবং বিভিন্ন রকম অলংকার দিয়ে সাজানো হচ্ছে এই বোরখাগুলো। আসলে এগুলো বোরখাগুলো আমাদের দৃষ্টিকে সরায় না, বরং আমাদের দৃষ্টিকে আকর্ষণ করে। লেখক এই বইয়ের মধ্যে বলেছেন যে পর্দা হচ্ছে মূলত দুই প্রকারের, এক প্রকার হচ্ছে যে দৃষ্টিকে সরানোর আর পর্দা, আর এক প্রকারের হচ্ছে যে পর্দা হচ্ছে যে দৃষ্টিকে আকর্ষণ করার পর্দা। তো আপনার পর্দা কোন প্রকারের, দৃষ্টিকে সরায় নাকি মানুষের দৃষ্টি আকর্ষণ করে, এটা আপনাকে বুঝতে হবে। বর্তমানে যারা স্টাইলিশ পর্দা করে তারা হচ্ছে যে মাঝামাঝি পথে থাকতে চায়, মানে হচ্ছে যে তারা পরিপূর্ণ পর্দা করে আল্লাহকে খুশি করে না এবং তারা চায় যে একদিকে পর্দা করে তাদের রাবকে খুশি করতে, অন্যদিকে তারা স্টাইলিশ বোরখা পরে মানুষের দৃষ্টিকে আকর্ষণ করতে চায়। আসলে এটা হচ্ছে যে তাদের এক চোখ থাকে জাহান্নামের দিকে আর এক চোখ থাকে জান্নাতের দিকে। তো এটা হচ্ছে যে একটি মুনাফিকি চরিত্রের মতো। তো বোন, ইসলাম আপনাকে এমন বলেনি যে আপনি চটের বস্তার মতো মোটা কাপড় পরে বেড়ান। ইসলাম আপনাকে বলে যে শালীন পোশাক পরতে। তো এই বইটি পড়লে আপনি বুঝতে পারবেন যে কোন পর্দাটা আসল পর্দা, কোরআন হাদিস মোতাবেক পর্দা এবং কোন পর্দাটা পর্দার নামে ভণ্ডামি। তো সুতরাং এই বইটি সংগ্রহ করুন, আজই সংগ্রহ করুন এবং আপনার পরিচিত কোনো নারীকে আপনি গিফট দিতে পারেন। হ্যাঁ, এবং এই বইটি প্রত্যেকটা মুমিন মুসলিম বোনেদের কাছে থাকা অত্যন্ত জরুরি। তো সুতরাং দেরি না করে আমাদের Alhamdulillah bookshop থেকে এটি অর্ডার করতে পারুন। আর বইটি অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও কোন বই নিয়ে দেখতে চান সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।